ঘরে যদি এত মজা করে কোল্ড কফি তৈরি করে খাওয়া যায়, তাহলে কফি শপে গিয়ে কেন এত টাকা খরচ করে খেতে হবে? তো তো ইজি কোল্ড কফি বানানো খুবই ইজি একটা কাজ। তো আমরা ঘরেই যদি কয়েকটা উপকরণ থাকে ঘরে তৈরি করে খেতে পারি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একদম ইজি একটা রেসিপি নিয়ে আসলাম, কোল্ড কফি। তো আমি এই কফিটা এর আগেও একবার বানিয়ে দেখাইছি, ওইটা রিল ভিডিওতে ছিল, আমার ভয়েস ছিল না, জাস্ট খালি এমনিতে আমি ভিডিওটা করে দিয়েছিলাম। আজকে আমি এ টু জেড ফুল ভিডিওটা দেখাবো, একদম ইজিভাবে করে দেখাইতেছি। এর আগে আমি তৈরি করছি অন্য প্রসেসে, আজকে একটু অন্যভাবে করতেছি। কোল্ড কফি আমরা কীভাবে খেতে মন চাইলেও হঠাৎ করে আমার ঘরে যদি কফি থাকে, বরফ থাকে, তাহলে তো আর কোনো কথাই নাই, দুধ থাকে, তাহলে আমার কফি শপে গিয়ে খাওয়ার কোনো দরকারই নেই। বাসায় বসে একদম পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে রেডি হয়ে যায়। এত সহজ একটা রেসিপি, তো নিজেরাই তৈরি করতে পারি। তো আমি এখানে প্রথমে একটু ব্রাউন সুগার নিয়ে নিছি। আপনি যে হোয়াইট সুগার এটা নিতে পারেন, সাদা চিনি যেটা, আমি বাদামি কালারটা নিলাম। আর সাথে দিয়ে দিলাম হলো যে যত পরিমাণ বানাবেন তার পরিমাণ বুঝে আপনি কম বেশি দিতে পারবেন। আমি এখানে ব্রাউন সুগার দিয়েছি তিন চা চামচ, কফিও দিয়ে দিয়েছি তিন চা চামচ। দিয়ে আমি এখন এটা একটা ব্যাটারি দিয়ে চালানো একটা বিটার, তো আমি এটা দিয়ে একটু বিট করে নিতেছি, ফোমটা তৈরি করে নিতেছি যেই কফির। তো আমি এর আগেই করছি হইলো আপনার ইয়ে দিয়ে, এই ফোমটা তৈরি করছি হলো কফির সাথে। আমি এখন আমি যে পানি দিয়ে করছি না, এর আগে আমি ক্রিম দিয়ে করছি। আমি আজকে পানি দিয়ে এই জন্য করলাম যে আমরা ক্রিম ছাড়া বা দুধ ছাড়াও আমরা মানে যে শুধু পানি দিয়েও এই ক্রিমটা, এই ফোমটা আমরা তৈরি করতে পারি কীভাবে, একদম সহজভাবে যে পানি দিয়েও ক্রিম তৈরি হয়। তো এই জন্য আমি আজকে পানি দিয়ে তৈরি করছি। এর আগে আমি ডবল ক্রিম, হুইপ ক্রিম দিয়ে তৈরি করছি। ওইটা কি হুইপ ক্রিম দিয়ে করলে আর কি আরও একটু মানে ভারী হয়, থিকনেসটা বেশি হয়। তো আমি আজকে পানি দিয়ে করছি। পানি দিয়েও আপনার এটা থিকনেস হবে, আপনি একটু বেশি সময় বিট করতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আমি আলাদাভাবে একটু বরফ করে নিছি, বরফটা জমাইয়া তারপরে এখন আমি গ্লাসটা একটু গার্নিশিং করে নিলাম। তো আপনি আপনার পছন্দ মতো গার্নিশিং করতে পারেন। গ্লাস আমি বরফ দিয়ে দিলাম, দিয়ে আমার যে কফির যে বিটারে যে আমি বিট করছি এটা আমি দিব। এর আগে আমি যে করছি আপনার যে এক বিটার ছিল, ওই এক বিটার দিয়ে আমি তখন ক্রিমটা তৈরি করছি। আজকের এটা একটু ভিন্ন টাইপের, যেহেতু ব্যাটারি দিয়ে করা, ওইটা তো আমরা হাত দিয়ে করছি আমি। তো এটা আমি একদমই মানে ইজিভাবে করছি যাতে সহজভাবে করে খাওয়া যায়। এটা আপনি এটা আপনি চাইলে এক বিটার দিয়েও করতে পারেন, এই এটা যদি না থাকে আপনার। তো আমি আমার ঘন দুধ আছে, দুধটা দিয়ে দিলাম। দুধ দিয়ে প্রথমে একটু কফি যে মিশ্রণটা এটা দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। তো এরপরে দুধ দিয়ে দিলাম, উপর থেকে আবারও দিয়ে দিব হলো কফিটা। দেখবেন কফির যে লেয়ারটা এত সুন্দর আসে, একটু সময় দিতে হয় আর কি। প্রথমে দেওয়ার পরে আমরা যেহেতু এটা তিনভাবে ইউজ করছি, তো এটার লেয়ারটাও ঠিক সুন্দর এভাবে হবে। তো এইভাবে তৈরি করে বাসায় রেস্টুরেন্টের থেকেও ভালোভাবে মজা করে ফ্যামিলি ফ্রেন্ডসদেরকে নিয়ে খাইতে পারেন। তো এত সহজভাবে তৈরি করে। তো আপনি যদি হুইপ ক্রিম দিয়ে করেন তাহলে আরও একটু খেতে আর কি আরও ভালো টেস্ট আসে। তো আমি এটা যেহেতু পানি দিয়ে করছি সহজভাবে দেখানোর জন্য, সবার ঘরে হয়তো বা ক্রিম নাও থাকতে পারে, সেজন্য আমি পানি দিয়েও যে করা যায় এই জিনিসটাই দেখাইলাম। তো আপনারাও করে তৈরি করে এভাবেই কোল্ড কফি খাইতে পারেন এই গরমের সময়। গরমের সময় কিন্তু এত গরম জিনিস খাইতে ভালো লাগে না, সবাই চায় একটু ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্ক জাতীয় জিনিস হোক, তাহলে সবারই ভালো লাগে। আর বিশেষ করে এই জিনিসটা বাচ্চারাও খুব এনজয় করে। তো আপনিও এভাবে তৈরি করে আপনার বাসার ছোট বড় সবাইকে খাওয়াইতে পারেন। আমি কোল্ড কফির লাস্ট লুকটা আমি ফার্স্টেই দেখাই দিলাম, তো এই জন্য রেসিপির লাস্ট অংশটা বড় করলাম না। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।